আল্লাহ বলছে, এত সহজ আশা করো না, আমি তোমাদেরকে পরীক্ষা নিব। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, তৃতীয় নম্বর আয়াতে সূরা আনকাবুতের তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে দেখতে চাই, আমি তোমাদেরকে পরীক্ষা নিতে চাই, তোমরা কতটুকু সত্য কথা বলছো যে আমরা ইমানদার, আর কতটুকু মিথ্যা কথা বলতেছো, এটা আমি যাচাই বাছাই না করা পর্যন্ত হে সলেমানপুরবাসী, কোটচাঁদপুরবাসী, আমি আল্লাহ তোমাদের ছেড়ে দেব না। তোমাদেরকে পরীক্ষা নিব। আর কিভাবে পরীক্ষা নিবেন? সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত শোনেন। পরীক্ষার পাঁচটি বিষয় আল্লাহ তাআলা এখানে তুলে দিয়েছেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। কোন কায়দায় পরীক্ষা নেবেন? আল্লাহ এখানে পাঁচটি বিষয় আলোচনা করেছেন, বাড়িতে পড়ে নেবেন। এত লম্বা চড়া ব্যাখ্যা দেওয়ার সময় নাই। আমার প্রিয় সরবানপুরবাসী, এমনি এমনি মুআবিয়া জেলে যাই নাই, ও যে কেমন ইমানদার আল্লাহ টেস্ট করতেছে। এই পরীক্ষার ময়দানে আপনারে টিকে থাকা লাগবে, ধৈর্য সহকারে, ধৈর্য সহকারে আপনাকে এই কোরআনের ময়দানে টিকে থাকা লাগবে। আমার মুসলমান ভাইয়েরা, বাবাজিরা, মায়েরা, আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, আমার সম্মানিত মায়েরা, আমার যুবতী বোনেরা, খবরদার কোরআনের বিরোধিতা করো না, আলেম ওলামাদের বিরোধিতা করো না। ইসলামী আন্দোলন যারা করে, একামতের দিন প্রতিষ্ঠার আন্দোলন যারা করে, এই সোনার মানুষগুলোর বিপক্ষে যেও না। হয় আলেম হও, নাই সন্তানগুলোকে আলেম বানাও, আলেমের পিতামাতা হও, নাই আলেমদের সঙ্গী হও, না হয় আউলিয়াদেরকে অন্তর দিয়ে ভালোবাসো।